ট্রলারে দাঁড়াতে লাগে, আবার রাতে একটার সময় ঘর থেকে বাইরে উঠে খাওয়া দাওয়া, ঘাটে খাড়া, এ আসে ও আসে।
যান যান, খানগা খানগা ভাই, খানগা, এই খানগা খানগা খানগা, রেস্ট নেন।
বলতে দিয়েন, জেল দিয়েন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself fardin islam salman and welcome back to my YouTube channel. তো চলে আসছে আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে আসছি কোথায়? আজকে আমি চলে আসছি হাটে। তো এটা হলো কাশিপুরের গরুর হাট। তো কাশিপুর গরুর হাট দুই দুইটা গরুর হাট বসছে। তো এখন হলো আমি প্রথম একটাতে আসছি অ্যান্ড দ্বিতীয় আরেকটাতে গেছিলাম, কিন্তু দ্বিতীয় আরেকটাতে গরু আসছিল না। তো সে কারণে অল্প কয়েকজন অল্প কয়েকটা গরু বসছে, মনে করেন ষাট সত্তরটা গরু বসছে, যে হাটে হলো বসার কথা আরও বেশি। তো আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা।
না বড় না, কত বড় দাদা, মাথা কম বড় আছে, দেখছিস নি?
কার ভাই গরু আপনার? কত গেছে? হুম, দুই লাখ ষাট।
এবার ওই যে মানিক আছে না, মানিক,
কি দাম ভাই? কিনবো না কিন্তু ভাই,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পাঁচ গরুর তো আড়ে নিয়ে বেচছে,
শুনি একটা ভাই, ভাই শহর ভাই
বেঁচে গেছে পাঁচ
সব
জায়গা ছোট ভাই কিনি
মিনিটে।
পাঁচ হাজার বেচে বেচে লসে বেচছে।
আর সময় আছে, আজ একত্রিশ তারিখ, আরো
না, লসে বেঁচে না।
দুই লাখ ষাট টাকার দাম চাইছে, দুই
ছয় দিন আছে, ওটা কিনে কই রাখুন ভাই?
না, চাওয়া তিন লাখ
গরু বেচছে, একটা বেচছে দুই লাখ তিরিশ, আরেকটা দুই লাখ তিরিশ বেচছে, এবার তিনটা বেচছে দুই লাখ চল্লিশ করে।
বিক্রি আলোচনার মাধ্যমে,
তিন লাখ দশ কেজি সুন্দর দাম দিচ্ছি, ওটা ঠিক আছে, ওর দাম
বেচা নিয়ে তো বেচে দিবে।
আলোচনার মাধ্যমে কম আছে।
হুম, আট বছর।
গরু মাস আজকে এসে রাঁধছে, এটা হাবর আসে খাই না, আর শরীর
হুম, পরে খিদা, পরে খিদা
গাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে,
ব্যথা।
না তাহলে
ট্রলারে এসে আধ ঘন্টা ট্রলারে দাঁড়াতে লাগে, আবার রাতে একটার সময় ঘর থেকে বাইরে উঠে খাওয়া দাওয়া, ঘাটে খাড়া, এ আসে ও আসে।
বাইর করছে।
ঠিক আছে।
যান যান, খানগা খানগা ভাই, খানগা, এই খানগা খানগা খানগা, রেস্ট।
বলতে দিয়েন, জেল দিয়েন।
তো গাইস, গরুগুলো অনেকই ক্লান্ত, আর গরুর হলো মালিক অনেক ক্লান্ত, সেই কারণে আর কি গরু গরু এমনি থুয়ে সবাই ঘুমা ঘুমাইতে গেছে। অ্যান্ড সবাইকে দেখতেছিলাম খাবার রেডি করতেছে, এক একজনে একজনে ঘুমাচ্ছে। সেই ভিডিও ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর ওই যে ওখানে দেখেন সবাই রশি বাঁধতেছে, মানে মুসুরি টাঙ্গাচ্ছে এরকমভাবে। তো এখন হলো যে গরুটা দেখতে পাচ্ছ, এই গরুর দাম হলো চার লাখ টাকা চাইছে। তো গাইস, আমরা এখন এখান থেকে চলে যাব, এখান থেকে চলে বাসায় যাবো গা। তো তার আগে যে এটাই হাট ছিল। আর হলো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতে পাচ্ছ গরুর দম দাম দর কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি একটা গরুর দাম কইছিলাম দুই লাখ টাকা দাম বলছিলাম, কিন্তু একটা কালা গরু, তো কালা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু, তো দুই লাখ টাকা দাম বলছিলাম। তো দেয় নাই, যদি দিয়ে দিত তাহলে নিয়ে নিতাম, নিয়ে আপনাদের সাথে ভিডিও করতাম। আরেকটা গরুর দাম চাইছিল হলো চার লাখ টাকা, দাম বলছি দাম বলছি হলো ই এক লাখ আশি, এক লাখ আশি বলছি, কিন্তু দেয় নাই কা। আর এখন গরুর দাম দর একটু বেশি চাবে, কারণ হলো কেলা যে ব্যাপারীরা অনেকে ক্লান্ত, অনেকে হার্ডওয়ার্ক করে আসছে এখানে, তো সে কারণে তো এখন দাম বেশি চাবে, পরে দিয়ে আবার সব আবার মিডিয়াম করে দিবে। তো এটাই। এখন তো গরু আসতেছে, আরও গরু আসতেছে। আমরা যতক্ষণ পর্যন্ত ছিলাম দেখি আরও অনেক গরু আসতেছে, তো সেটাই তো দেখতে পাচ্ছ। তো আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আবার কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।